দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে টপিকটা থাকছে সেই টপিকটা হচ্ছে যে আমার এক বড় ভাই, উনি গাড়লের খামার করছিলেন। তো ওনার হলো প্রায় এক বছরে প্রায় 50টার মতো বাচ্চা মারা গেছে। তো বাচ্চা মারা যায় কেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আর আল্লাহর অশেষ রহমত আজকে আমাদের খামারে দুই গারলের তিনটা বাচ্চা হয়েছে, একটার দুইটা, একটার একটা। তো সেটাও দেখাবো। তো সেই সাথে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখেন, আমাদের সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এই একটা বাচ্চা, আর একটু আগে দেখাইছি দুইটা বাচ্চা। মোট আজকে আমাদের খামারে তিনটা বাচ্চা হয়েছে, দুই গারলের তিনটা বাচ্চা, একটার দুইটা বাচ্চা আর একটার একটা বাচ্চা। এই যে দুইটা আর ওই একটা, তিনটা বাচ্চা হয়েছে। তো যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় সরাসরি যোগাযোগ করে সুস্থ সবল দেখে শুনে গারল কিনে নিতে পারবেন। তো যে টপিকটা সেই টপিকটাতে চলে যাচ্ছি। টপিকটা হলো যে গারলের বাচ্চা মরে কেন। তো তার আগে ছোট এই যে দেখেন আমাদের আজকে এই তিনটা বাচ্চা হয়েছে। এই গারলটার একটা, এই গারলটার দুইটা, আর এই যে মাথা লাল এই গারলটার হয়েছে একটা। মোট এই তিনটা বাচ্চা হয়েছে। তো যে গল্পটা বলতে চাচ্ছি, একটা গল্প আর কি। আপনার উনি হয়তো সরকারি চাকরি করে না কিসে জব করে আমি জানি না। উনি একটা গারলের খামার করবে, সেজন্য উনি আমার কাছে পরপর দুইবার আসেন। দুইবার আসার পরে ওনার কাছে মানে মনে হয়েছে যে আমাদের গারলের দাম বেশি, মানুষ সস্তায় দিচ্ছে, আর আপনি আপনার কাছ থেকে কি আমি বেশি দামে নিব? তো বেশি দামের জন্য উনি গাড়ল আমার কাছ থেকে কিনে না, না কেনার পরে সে অন্য জায়গার থেকে গাড়ল কিনে, অন্য জায়গার থেকে গাড়ল কেনার পরে খামার করে, খামার করার পরে সে আমার সাথে পুরো এক বছর আর কোনো যোগাযোগ করেনি। এক বছর না, প্রায় ৮-৯ মাস কোনো যোগাযোগ করেনি। যোগাযোগ ৮-৯ মাস পরে উনি আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আমি তো গাড়লের খামার করছি, আমাকে চিনছেন? আমি যে আপনার এখানে দুইবার আসছিলাম। উনি একাই একবার আসছিল, আর একবার ওনার এক বন্ধুকে নিয়ে আসছিল। তো উনি ফোন দিয়ে বলতেছে যে ভাই আসলে পার্টনারের বুদ্ধিতে পইরা আমি অন্য জায়গা থেকে গাড়ল কিনছি কম টাকায়, আর আপনার গাড়লের দামটা একটু বেশি ছিল। পরে আমি ওনাকে বললাম যে ভাই আপনার এক বছরে কতগুলা বাচ্চা মারা গেছে? উনি বলতেছে যে ৫০টা বাচ্চা মারা গেছে। তা ৫০ টাকা বাচ্চা যদি ১০,০০০ টাকা করে দাম হয়, তাহলে ৫০টা বাচ্চার দাম ৫ লক্ষ টাকা। ১০,০০০ টাকা করে দাম হলে ৫০টা বাচ্চার দাম ৫ লক্ষ টাকা। ওনাকে আমি একটা হিসাব দিলাম। তা আপনি যদি আমার কাছ থেকে গাড়ল কিনতেন তাহলে কয় টাকা বেশি দিতেন আপনি? তখন উনি বলতেছে যে ভাই আসলে আপনারটা বেশি ছিল না, দেখেন আপনার আমরা যে গাড়লগুলো কিনে আনছিলাম ওখানে কিছু অসুস্থ ছিল, তারপর আমরা কিছু জানতাম না। তা ওনাকে বললাম যে যার কাছ থেকে গাড়ল কিনছেন সে আপনাকে টেকনিক্যাল সাপোর্ট দেয়নি? উনি বলতেছে যে না ভাই, ওনার কাছ থেকে কোনো টেকনিক্যাল সাপোর্ট পাইনি। আর আমার এই বাচ্চাগুলা মনে করেন ৩ মাস ৪ মাস ৫ মাস হলেই মনে করেন আপনার তখন গাড়লগুলা মারা যায়, এই বাচ্চাগুলা মারা যায়। এইভাবে তার মনে করেন ৮ থেকে ৯ মাসে ৫০টা বাচ্চা মারা গেছে। তা ৯ মাসে ওনার যেখানে ৫ লক্ষ টাকা প্রোডাক্ট সে বিক্রি করতে পারতো, বাচ্চা বিক্রি করতে পারতো, সেই ৯ মাসে তার বাচ্চাগুলা মারা গেছে। মারা গেছে কি কারণে? কারণটা হলো যে আমাদের এখানে গাড়লের বলেন, গরুর বলেন, ছাগলের বলেন, ছোটোবেলায় গাড়লের বাচ্চাগুলাকে কৃমিতে অ্যাটাক করে। আপনার ১৫ থেকে ২০ দিন বা সর্বোচ্চ ১ মাস হওয়ার পরে যখন ঘাস খাওয়া শুরু করে, তখন কিন্তু ওই বাচ্চাটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে, খুবই কম থাকে। থাকার কারণে কৃমি এগুলাকে খুবই তাড়াতাড়ি অ্যাটাক করে। এই মনে করেন ১০ থেকে ১৫ দিনের মধ্যে এগুলাকে এমনভাবে বাজেভাবে মানে অ্যাটাক করবে, এই বাচ্চাগুলো আর বাড়বে না, বাড়বে না। তারপর হলো আপনার পেটটা, দুই পাশে পেটটা ফুলে যাবে। ফুলে যাওয়ার পরে এই বাচ্চাটা কিন্তু আর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে না। পরে কিছুদিন পরে 4 মাস, 5 মাস, 6 মাস পরে এই বাচ্চাগুলা মারা যাবে। তো এটার জন্য যে প্রতিকারটা আছে, সেই প্রতিকারটা যেটা আমরা অ্যাপ্লাই করি সেটা হলো, আপনারা অবশ্যই মনে রাখবেন, আর যারা ভিডিওটা দেখছেন ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনার ভালো হবে। তো আপনার মনে করেন যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলার যখন 21 দিন বয়স হবে, এই যে দেখেন এটা 21 দিনের, 20-21 দিনের একটা বাচ্চা। তো এই 21 দিন যখন বাচ্চাটার বয়স হবে, ঘাস খাওয়া শুরু করবে, তখন তাকে আমরা কৃমির ওষুধ দেই। আমি যেটা করি, কে কী করে ওটা আমার দেখার বিষয় না, আমি যেটা করি সেটা হলো কৃমির ওষুধ দেই। কৃমির ওষুধ দেই কি, ফেনাজল, একমি কোম্পানির ফেনাজল, আগে ছিল প্যারাক্লিয়ার। আমরা একটা বাচ্চার জন্য একটা ট্যাবলেট দিই। একটা বাচ্চাকে 21 দিন থেকে অথবা 25 দিনের মধ্যে আমরা একটা বাচ্চাকে একটা ট্যাবলেট খাওয়াই দিই, ফেনাজল ট্যাবলেট। তো 21 দিন বয়সে বাচ্চাকে আপনার ট্যাবলেট খাওয়ালাম। 22 দিন বয়সে আমরা কি করি, এটাকে ভিটামিন ইনজেকশন করি, যেমন ক্যাটোফস। ক্যাটোফসটা আমি চামড়ার নিচে বাচ্চাকে 2.5 সিসি দিই, আর বাচ্চার সাথে বাচ্চার মাকে 3 সিসি ক্যাটোফস দেই। তার কারণ হলো এই বাচ্চা হওয়ার পরে গারল কিন্তু শুকায় যায়, একটা ভিটামিনের ঘাটতিতে পড়ে যায়। তখন আমরা কি করি, এটাকে ওই বাচ্চাকেও ক্যাটোফস ইনজেকশন দিই 22 দিন বয়সে, আর বাচ্চা হওয়ার পরে বাচ্চার মায়ের যে ভিটামিনের ঘাটতিটা পড়ে সেই জন্য বাচ্চার মাকে 3 সিসি ক্যাটোফস ইনজেকশন দিয়ে দিই। এবং আবার 23 দিন বয়সে বাচ্চাকে AD3 injection দিব 2.5 সিসি মাংসে, এবং বাচ্চার মাকে দিব 3 সিসি মাংসে। তো এই হলো মনে করেন বাচ্চা এবং বাচ্চার মায়ের ট্রিটমেন্ট। আবার বাচ্চা এবং বাচ্চার মাকে যখন ক্যাটোফস আর AD3 পরপর 2 দিন দিয়ে দিবেন, তখন অনেক সময় দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে বা 15 দিনের ভিতরে আবার এই গারলটা হিটে আসবে। আর যদি এই 15 দিনের মধ্যে হিটে না আসে, তো আমরা এটাকে আবার মাল্টিভিটামিন দিব। যেমন মনে করেন আপনার একমি কোম্পানির ভাইটাল অ্যামাইনো আছে, তারপর নাভানা কোম্পানির প্রোবুস্ট আছে, তো এই মানে আবার অ্যামাইনোভিট প্লাস আছে, যে যেটা দেয় আর কি। তো মাল্টিভিটামিন খাওয়াইলেই আপনার এগুলা হিটে আইসা পড়বে, আপনার 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে আবার হিটে আইসা পড়বে। তো এই হলো আপনার বাচ্চার ট্রিটমেন্টগুলা। আর এই বাচ্চাকে এই যে 22 দিন বয়সে কৃমিনাশক করানোর পর থেকে এরপরে নিয়মিত আপনি 2.5 থেকে 3 মাসের মধ্যে আবার কৃমিনাশক করাবেন। আর সবসময় বাচ্চার দিকে খেয়াল রাখতে হবে, বাচ্চার কিন্তু অনেক সময় জ্বর হয়।
যে দেখেন এখন মানুষের বাচ্চা, যাদের ছোট বাচ্চা আছে দেখবেন প্রায় ঘন ঘন জ্বর হয়। তা আমাদের যে গাড়লের বাচ্চাগুলো আছে, এই গাড়লের বাচ্চাগুলোরও জ্বর হয়। তো জ্বর থেকে নিউমোনিয়া হয়ে যায়। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে জ্বর হলে কিন্তু এগুলা ট্রিটমেন্ট আছে, অ্যান্টিবায়োটিক দিলেই জ্বরগুলা 2 থেকে 3 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যায়। তো খেয়াল রাখতে হবে বাচ্চাগুলার জ্বরটা, যেমন বাচ্চাগুলো প্রতিদিন খায়, যদি জ্বর আসে তাহলে কিন্তু বাচ্চাগুলা আর ঠিকমতো খাবে না, বারবার শুয়ে পড়বে। বড় গারলেরও ব্যাপারে এটাই।